আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে থাকছে একটি হাই প্রোটিন এবং ক্যালোরি বহুল খাবার রেসিপি। এই খাবারটি বাচ্চার যেমন দ্রুত ওজন বাড়বে, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট করবে, ঠিক তেমনই বাচ্চার কোষ্ঠকাঠিন্য দূর করবে। তো এমনই একটি উচ্চ প্রোটিনযুক্ত ক্যালোরি বহুল খাবারের রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবে প্রত্যেকটি উপাদানের পুষ্টিগুণ, যা নতুন মায়েদের জন্য অনেক উপকারে আসবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। রেসিপিতে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর বাচ্চাদের জন্য নতুন নতুন খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো রেসিপিটি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি তিনটি খেজুর। খেজুরগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন খেজুরের ভিতরের বিচিটা ফেলে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এতে করে খেজুরটা অনেক নরম হয়ে যাবে। খেজুর বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি ফল। এতে প্রাকৃতিক চিনির পাশাপাশি রয়েছে অনেক পুষ্টিগুণ। খেজুর বাচ্চাদের রক্তশূন্যতা প্রতিরোধ করে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা বাচ্চাদের রক্তে হিমোগ্লোবিন বাড়াতে অনেক সাহায্য করে। এছাড়াও খেজুরে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম, যা শিশুর হাড় ও দাঁতের গঠন করতে সহায়তা করে। তো আমি এখানে খেজুরগুলোকে গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এই খাবারটি রান্না করার জন্য আমাদের আরও লাগবে মসুরের ডাল আর বাদাম নিয়েছি দুই ধরনের। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি, গাজর আর মিষ্টি আলু কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি চাল নিয়েছি, ভাতের চাল। আপনাদের বাচ্চাদের যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা না থাকে তাহলে আপনারা ভাতের চালের পরিবর্তে পোলাওয়ের চালও নিতে পারেন। তো প্রত্যেকটা উপাদানে আমি আমার মেয়ের চাহিদা অনুযায়ী নিয়ে নিয়েছি, সেজন্য আর পরিমাণটা আপনাদেরকে বলিনি। আপনারা আপনাদের বাচ্চার চাহিদা অনুযায়ী নিয়ে নেবেন। এখন সবগুলো উপাদান একটা ব্লেন্ডারের জগে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। এখানে নতুন মায়েদের জন্য একটা কথা বলে রাখা ভালো, আপনাদের বাচ্চাদের যদি প্রথম এই খাবারটি দিতে চান তাহলে একসাথে সব উপকরণ দিবেন না। একটা একটা উপকরণ দিয়ে আলাদাভাবে রান্না করে আগে খাইয়ে টেস্ট করবেন তাদের অ্যালার্জির কোনো সমস্যা হয় কি না। যদি বাচ্চা সুন্দরভাবে খাবারটা খেতে পারে, অ্যালার্জির কোনো সমস্যা না হয়, তাহলে সবগুলো উপকরণ একসাথে দিয়ে বাচ্চাকে রান্না করে খাওয়াতে পারেন। আর যেসব বাচ্চাদের বয়স আট মাসের নিচে সেসব বাচ্চাদের ক্ষেত্রে এখানে বাদামটা বাদ দিয়ে রান্না করবেন। তো আমি এখানে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা পাতিলে দিয়ে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ খাবার পানি দিয়ে রান্না করে নিব।
এই রান্নায় ব্যবহার করা প্রত্যেকটা উপাদানই বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর। তো এখন আমরা প্রত্যেকটা উপাদানের পুষ্টিগুণ সম্পর্কে জেনে নিব। এতে করে খাবারটি রান্না করে আপনার বাচ্চাকে খাওয়াতে আপনার অনেক বেশি সুবিধা হবে। গাজরে থাকে ভিটামিন এ, যা বাচ্চাদের চোখের জন্য খুবই উপকারী। গাজরে ফাইবারের পরিমাণ খুব বেশি থাকে, এতে বাচ্চাদের হজমে সহায়তা করে। আর প্রোটিনের অন্যতম একটি উৎস হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। মিষ্টি আলুতে কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকে, যা থেকে বাচ্চারা প্রচুর পরিমাণে শক্তি পায়। মিষ্টি আলুতে রয়েছে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা বাচ্চাদের হাড় গঠন ও স্নায়ুতন্ত্রের জন্য অত্যন্ত জরুরি। আর বাদামের পুষ্টিগুণের কথা কি বলবো, বাদাম তো হচ্ছে বাচ্চাদের জন্য খুবই একটি সুপারফুড। বাদামে রয়েছে প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট, যা শিশুদের মস্তিষ্ক গঠনে সাহায্য করে। মসুরের ডাল হচ্ছে উচ্চ প্রোটিনযুক্ত একটি খাবার, যা বাচ্চাদের পেশি গঠনে সাহায্য করে। আমি আপনাদের সাথে খাবারের পুষ্টিগুণ শেয়ার করতে করতে কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এমন ঘনত্বে রেখে খাবারটি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটি খাবার থেকে বাচ্চারা যখন ভালো মানের ফ্যাট, কার্বোহাইড্রেট, এনার্জি, পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি এবং বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস একসাথে পেয়ে যায়, তখন সেই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যায়। তো আমি এখানে আগে থেকে যে খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা পেস্ট করে খাবারের সাথে মিশিয়ে দিয়েছি। আমি এখানে খাবারটিকে আরও পুষ্টিকর এবং সুস্বাদু করার জন্য এক চামচ বাটার দিয়ে দিয়েছি। আর বাটারটা গরম থাকা অবস্থায় দিতে হবে, এত করে খাবারের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এই তো মজাদার এবং পুষ্টিকর এই খাবারটি বাচ্চা খাওয়ার জন্য একদম রেডি। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।